আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্রিয় দিনী ভাই বোনেরা আপনারা সবাই কেমন আছেন চলছে জিল হাজমা নারীদের জন্য শ্রেষ্ঠ ছয়টি আমল এই আমলগুলো কি কি আমরা অনেকেই জানি না তাই চলুন আমাদের সবার প্রিয় শায়েক আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে আমরা জেনে আসি ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে মুসলমান নিয়মিত ধরে তাহলে এবং এবং হাদিসের যত দোয়া জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লামের প্রতি দুরূপ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুৎ পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার তানসাল্লাল্লাহ আলাইহি হাস রহ নবেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ জন্য শেষ হয়ে নাই যে পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে পাবেশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল সাল্লাহ আলাইহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হল কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ছেঁকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইসতেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউয়াসলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং স্ত্রী অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায় আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসতো এটাতে কিছু আসে যায় নাই রহমতুল্লিল আলামিন আল্লাহর রসুল আল্লাহর নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ অতএব দূরদের আমল বেশি করবো না ইনশাআল্লাহ নাম্বার দুই ইস্তিকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোনো কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহাবুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকেই সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরিসানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে কিভাবে করবেন ভাই এসতে এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই আমাদের দুনিয়ার এসতেকি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে হচ্ছে ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরুসেল ইসলামা আলাইকুম মিদরারা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহমাতি আল্লাহম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তিকফা দেন ভাইর আমার ইস্তিকফার সকল সমস্যার সমাধান ইস্তেক ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না পাহের মাল অর্থর দিকে লক্ষ্য করে পরি মর্মটা বুঝে বুঝে একটু সাইয়দুল ইস্তেকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেগফার এত বড় ইস্তেগফার পড়তে পারেন না কোনো परेशानी নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তিগফারের রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াতুউ ইলাই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন নাম্বার 3 এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল এটা একটা যিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু বলেছেন আলিজু বিয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাআমাতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অনেক উলামা একরাম মহাদিসিন একরাম ইয়াজ আল জালাল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজ আল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এইজন্য বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়তে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই জন্য আমি কেমন আল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা কুয়াতে আল্লাহ বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরম তো চাইতেনি সেটা নবীজি সাল্লা সাল্লাম তখন বলেছেন যে বিল্লাহ এটা হলো কানজমিন কোন জিল জান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো এ লাহাউলা ইল্লা।

আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুন্তু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুধ নাই উপাস্য নাই আপনি পবিত্র আমি আপনার জ্ঞাপন করছি তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে করেছে করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে ভাই আমার আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুজ দিলেই হয় কপাল পোড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহিদ নষ্ট করে হায়রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নাবি করিম সাদ আসলাম সারাদিন পড়তেন পাঁচকোনাম আমাদের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যা সুবাহান আল্লাহ হামদি একশো বার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের সার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহান আলহামদুলিল্লাহ লা ইলা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুহান আলহামদুলিল্লাহ বেশি বেশি করবো না ইনশাল্লাহ নিয়মিত করবো তো ইনশাল্লাহ